আসসালামু আলাইকুম সম্মানিত সদস্যগণ, কেমন আছেন সবাই? তো আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো তা হলো, আমি গত কয়েকদিন আগে একটা পোস্ট করছিলাম, মানে গতকাল সম্ভবত, মানে 1000 টাকা পেমেন্ট করলে 100 টাকা ক্যাশব্যাক। তো এই অফারটা আপনারা কিভাবে নেবেন, তো এটাই আপনাদের দেখাবো। তা এর জন্য আমাদের বিকাশ অ্যাপসে যেতে হবে। সিকিউরিটির জন্য আমি একটু স্কিপ করতেছি। আমার পাসওয়ার্ড দেওয়া শেষ, আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করতেছি। আপনারা অ্যাপসে ঢোকার পরে একটা রিওয়ার্ড একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন উপরে দেখেন কিছু পয়েন্ট দেখতে পাবেন। যারা পুরাতন সেলার আছে, 1 বছর, 1.5 বছর, 2 বছর বা এর অধিক মানে বিকাশ ব্যবহার মানে অনলাইন জগতে আছে, তারা জানবে। যারা নতুন আছে তারা এই বিষয়ে অবগত থাকবে না, তো তাদের জন্য ভিডিওটা। তো আপনাকে অবশ্যই ডায়মন্ড লেভেলে থাকতে হবে, তা না হলে আপনি মানে প্রফিট বেশি আনতে পারবেন না। তো এরপরে দেখেন নিচে লেখা আছে সব দেখুন, এখানে রিওয়ার্ড, বিকাশ রিওয়ার্ড সব দেখুন বিস্তারিত। তো এখানে ক্লিক করলে আপনি সবার নিচে একটা অপশন পাবেন যে 1000 টাকা বা তার বেশি পেমেন্টে আপনার 100 টাকা ক্যাশব্যাক, বুঝা গেছে? আপনার এখানে 100 টাকা ক্যাশব্যাক দিচ্ছে, আপনার পয়েন্ট খরচ হবে 7500 পয়েন্ট। তো আমি এই অফারটা আমি নিব এখন। আমি এটা সংরক্ষণ করলাম। এটা রিওয়ার্ডটা সংরক্ষণ করার পর 30 দিনের মধ্যে অফারটা নিতে হবে। তো আমি হ্যাঁ অপশন দিলাম, আমার পয়েন্টটা ঠিক আছে। এরপরে আমি আমার পেমেন্ট করতে হচ্ছে, তো আমি আমার পেমেন্ট অপশানে যাচ্ছি, 1000 টাকা পেমেন্ট করব। সিকিউরিটির জন্য আমার পাসওয়ার্ডটা স্কিপ করলাম। তো পাসওয়ার্ড দেওয়া শেষ, তো আমি সামনে অগ্রসর হচ্ছি। আমার পেমেন্ট করা শেষ। আমি একটু ইনবক্স দেখি। দেখেন 100 টাকা ইনস্ট্যান্ট চলে আসছে, 100 টাকা ক্যাশব্যাক। 1000 টাকা পেমেন্টে 100 টাকা ক্যাশব্যাক। তখন আমার পয়েন্ট যদি দেখি কত আছে আমার পয়েন্ট, দেখেন আমার এখন 1300 পয়েন্ট আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।